জগন্নাথ বলে সুভদ্রা মহারানীকে এই রথে করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে একটু বলেন।
আমি কোথায় নিতে আসছো?
মহারানীকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়?
মামার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি, মাসির বাড়ি।
কোথায়? ওই রাজার নাম কি একটু বলুন।
ওই রাজার নাম হলো কি জানি,
এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো মাতাজি, জগন্নাথ রথে চড়ে আজকে কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
জগন্নাথ আজকে রথে চড়ে কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে?
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে রথে করে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়?
মামার বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি।
মাসির বাড়ি। তো মাতাজিকে ধন্যবাদ। মাতাজিকে পিছন থেকে একজন বলেছে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
কৃষ্ণ হরে কৃষ্ণ। মাতাজি, এই রথযাত্রায় জগন্নাথ রথে চড়ে কোথায় যাচ্ছে একটু বলেন।
ইয়ে যাচ্ছি আমরা, এটা জানি কোন জায়গায় বাবা, চিনি না তো।
হ্যাঁ, ওইটা বলছি না যে জগন্নাথ যে আজকে আমাদের রথযাত্রা উৎসবে জগন্নাথ যে মানে যেখানে যাবে, যে গুন্ডিচা মন্দির, তো জগন্নাথের সম্পর্কে কি হয় বলেন?
হেরা কথা না বাবা, আমি
এটা করতে পারতেন না? হরে কৃষ্ণ। তো ঠিক আছে, মাতাজিকে অসংখ্য ধন্যবাদ। মাতাজি বলার চেষ্টা করছে, এবার আমরা আরেকজনের মুখে শুনবো। হরে কৃষ্ণ। মাতাজি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে রথে চড়ে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে একটু বলেন।
মাসির বাড়ি, মাসির বাড়ি।
কোথায়? মাতাজিকে অসংখ্য ধন্যবাদ। প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব প্রথম কোন রাজার কাছে আবির্ভূত হন একটু বলেন কৃপা করে।
বলতে পারি না।
প্রভুর জানা নাই। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো প্রভু, এই যে জগন্নাথের রথযাত্রায় আপনি আসেন, তো আপনাকে আমরা একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। জগন্নাথ দেব প্রথম কোন রাজার কাছে আবির্ভূত হন?
হরে কৃষ্ণ। জগন্নাথ দেব প্রথম আবির্ভূত হয়েছিল হচ্ছে মহারাজ ইন্দ্রদ্যুম্নর কাছে। মহারাজ ইন্দ্রদ্যুম্নর কাছে স্বপ্নে দেখিয়েছিল যে উনি আবির্ভূত হতে চান। তো মহারাজ ইন্দ্রদ্যুম্ন বিদ্যাবসু এবং বিদ্যাপতির মাধ্যমে ওনাকে খুঁজে বের করেন এবং তারপরে জগন্নাথ তার এই রূপ পায় এবং আমরা জগন্নাথের কৃপা পাওয়ার জন্য আজকে রথে এসেছি। তো আপনারাও আসেন সবাই। হরি বল।
জগন্নাথ বলে সুভদ্রা মহারানীকে এই রথে করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে একটু বলেন।
আমি কোথায় নিতে আসছো সেটা?
এই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে রথে করে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
তার মাসির বাড়ি, মাসির বাড়ি,
এই তো ধন্যবাদ, বলতে পারলেন তো, আপনি প্রথমে তো বলতে চাইলেন না, আপনি তো জানেন।
মাসির বাড়ি নিয়ে যাচ্ছে
তো মাতাজিকে অন্য অনেক ধন্যবাদ। মাতাজি জানেন যে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আজকে মাসির বাড়িতে আছে, কতদিন পর ফিরে আসবে?
নয় দিন পর।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। আট দিন পর নয় দিনের দিনে। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। হরি বল। হরে কৃষ্ণ। তো প্রভু, এই ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব রূপে প্রথম কোন রাজার কাছে আবির্ভূত হন একটু বলবেন?
উত্তরটা জানা নাই আমার সঠিক,
তো প্রভুর সঠিক জানা নাই। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় মহাপ্রভু এই রথযাত্রায় একজন রাজাকে বিশেষভাবে কৃপা প্রদান করে, ওই রাজার নাম বলতে পারবেন?
মনে নাই।
হরে কৃষ্ণ প্রভু। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় শ্রী চৈতন্য মহাপ্রভু রথযাত্রায় একজন রাজাকে কৃপা করেছিলেন বিশেষভাবে, তো ওই রাজার নাম কি একটু বলুন।
ওই রাজার নাম হলো কি জানি, আরে আমার তো খেয়াল নাই সঠিক, ভালো করে।
বলেন। তো প্রভু এই মুহূর্তে খেয়াল নাই, প্রভু পরে বলবে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ। প্রভুকে অনেক ধন্যবাদ। এরকম সনাতন ধর্মীয় বিভিন্ন কুইজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সনাতন ধর্মের প্রচারে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।